পরীক্ষা সামনে, মোটামুটি পড়াশোনা সব হয়েই গেছে। বলছি কি পাদু ভাই, আমার কি স্কুলে নেওয়া যাবে? বলি বাবা, তোর থেকে পড়াশোনা ভারী ইচ্ছা। ওরে ঘোড়া, কোনোদিন আমি স্কুলে যাইনি। এই পাদু ভাইয়ের আমি পড়াশোনা দেখে আমার বিশাল ইন্টারেস্ট জাগতেছে, মনে হচ্ছে কি আমি পাদু ভাইয়ের সাথে স্কুলে যাই। দাওয়া দেবে, দাওয়া দেবে না কেন, অবশ্যই দাওয়া দেবে। বলছি কি তাহলে আমাদের ভর্তি করে দাও না। ওরে ভর্তি করা লাগবে না স্যার, আমাদের চেনাশোনা স্যার, গেলি ঘপাত করে ভর্তি করে নেবে। দেখ আমি কিছু পারি না, তাই আমার ভর্তি নিয়ে নেছে। তাহলে হ্যাঁ আমিও যাবো। বলতেছি কি মারবে না তো স্কুলিতে? না না, মারবে কিছু জন্য, বেটি কিন্তু করবে না, কান ধরে মেয়ে স্কুলের সামনে ডাল কলাই দেবে। উরি বাবা বলো কি, তালি ভাই আমি স্কুলে যাবো না। ওলে না, ভালো করে পড়াশোনা করলে থাল কিচ্ছু বলবে না। বলতেছি কি তোমাদের স্কুলে ভালো ভালো মেয়ে আছে দেখছি? আছে আছে, জেলিফিশ, জেলিফিশ, পাদু ভাগ্নের গার্লফ্রেন্ড। সত্যি বলতিস? দেখো মামা, বেটি ফাদলামো করবা না, পরীক্ষায় কিন্তু ফেল করাই দেবো তোমার, বুঝতে পারলি তো? হ্যাঁ না, আমার ভাগ্নের কোনো গার্লফ্রেন্ড নাই। ও তো আমি একটু মিথ্যে কথা বললাম। ও জেলিফিশ, এই দেখ ফলার সময় কিন্তু ফাজলামি করবি না, বুঝতে পারছিস? তাহলে কিন্তু গুদুম করলে মার দেবো। না না, আমি ফাজলামি করবো না, কালকে থেকে আমি স্কুল যাবো। ঠিক আছে চল, দেখিস কেন কিরকম মজা আসে। ও মারে মারুক, তাতে কোনো অসুবিধা নাই, পাদু ভাই যেখানে আমিও সেখানে। হয়তো হয়তো অনেক পড়াশোনা হয়তো, এখন বাড়ির দিকে চলো। ও আমারও বিশাল খিদে লেগে গেছে, চলো। এই একটু আগে তো খেয়ে আসলি তুই। ঘোলা আমার না হাসির মতন খিদে লাগে, একটু একটু পরে পরে খিদে লাগে, কেন তা কে জানে। স্যার সব গড়বড় হয়ে গেছে স্যার।
কে আছে ফুটো?
আর বলবেন না স্যার, আপনার বউ আমাদের বাড়ি উঠে পড়েছে।
আমার বউ মানে?
হ্যাঁ স্যার, আপনার শেফালি এখন কোথাও যেতে পারতেছে না, ওর বয়ফ্রেন্ডের সাথে চলে গেছিল, সেখান থেকে বিদায় করে দিয়েছে, এখন আমাদের বাড়ি এসে উঠিছে।
ওই মালটাকে এখনো ঘেঁটি ধরে বের করে দাওনি কেন?
আর বলবেন না স্যার, আমরা তো বের করে দেওয়ার চেষ্টা করেছি, এখন মেয়ে ছেলে মানুষ কি করবো, আর উপর থেকে আমার দুটো বউ আছে না, ওরা সাপোর্ট করেছে, ওরা ঘরের ভিতর ঢুকাই নেছে।
আর কি বলবো, এখন তিনটে মিলে একদম ত্রিফলা শত্রু হবে তোমার।
স্যার আমার ভয় করতেছে, মানে আমার মারার জন্য বিশাল চেষ্টা করতেছে কয়দিন ধরে। সারা ঘরে স্যার ইঁদুর মারা বিষ মিশিয়ে রেখে দিছে, জলে ফলে চালে ডালে সব কিছুতে স্যার।
এ তো মহা সমস্যা,
সমস্যা মানে স্যার আমার জীবন নিয়ে এখন টানা হেঁচড়া বাজিয়ে গেছে স্যার।
এ তো একটা মহা ঝামেলা।
ঝামেলা মানে শুধু স্যার আর বলবেন না, আপনার উপকার করতে যায় এখন আমাদের বাড়ি এসে উঠে পড়েছে।
দেখি আমার বন্ধুর সাথে কথা বলে দেখি কিছু করা যায় কি।
স্যার যত তাড়াতাড়ি পারেন আমার বাড়িতে একদম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন স্যার, আমি বিশাল সমস্যায় পড়েছি স্যার।
ঠিক আছে দাঁড়াও, আজকে আমি রাত্রেবেলা বন্ধুর সাথে কথা বলে কালকে একটা এর হেস্তনেস্ত করছি। আমার ঘাড়েতে নেমে গেছে, সেটা আমি বেঁচে গেছি এখন।
ওরে স্যার এখন আমাদের উপর সমস্যা এসে পড়েছে, এখন কি করবো কে জানে। আপনাকে জানিয়ে রাখলাম, নয়তো আপনি বলতেন যে হ্যাঁ আমার বাড়িতে আমি তাড়িয়ে দেওয়ার পরে তোরা আবার কিসের জন্য আশ্রয় দিয়েছিস, এর জন্য স্যার আপনাকে জানাতে আসলাম।
আরে ফুটো, উনি আমার কোনো টেনশন নেই, আপদ বিদায় হয়েছে এইটাই অনেক। আর বলছি এই রাত্রেবেলা যে পাদু চলে গেল আমার না বলে কাজটা ঠিক করলো?
আর স্যার বলবেন না, ও যদি না আসতো তাহলে হয়তো আপনার সামনে আমি এখন থাকতাম না।
মানে?
পাদু এসেই তো বাঁচালো, পাদু না আসলে পারে এই ইঁদুর মারা বিষ খেয়ে সব পটল তুলে যেতাম আমি ফুটো দুইজনাই।
ও বাবা, তাই নাকি? সত্যি মাইরি তোমার বউ দুটো একটা বিষ।
বিষ মানে স্যার বলবেন না, মানে একদম মহাবিষ। জীবন শেষ হয়ে গেছে স্যার দুই দুটো বিয়ে করে।
দুইটা, আমি একটা করে আমার জীবন কেন্দ্রে গেছিল, হ্যাঁ ভাগ্য ভালো এখন নামাই দিতে পারিছি, নয়তো সারা সম্পত্তি বিষয় সম্পত্তি সব লুটমার করে নিয়ে যেত।
স্যার আজকালকার মেয়ে ছেলেদের উপর কোনো ভরসা নাই, এজন্যই তো স্যার আমি বিয়ে করতেছি না।
ফুটো, তোমার একটা বিয়ে করা উচিত, বুঝতে পারছো? জীবনের কি আনন্দ সেটা তুমি কোনোদিন বুঝতে পারলে না।
না স্যার আমার দরকার নেই রে বাবা, ওইরকম স্যাক খাওয়ার আমার দরকার নেই।
ঠিক আছে, তাহলে তোমরা এখন বাড়ির দিকে যাও, আমি দেখি স্কুলের দিকে একবার যাবো। হ্যাঁ, তারপর রাত্রে আমার বন্ধুর সাথে কথা বলে তোমাকে জানাচ্ছি।
ঠিক আছে স্যার, ঠিক আছে। স্যার একটু দেখবেন কিন্তু স্যার, ভুলবেন না স্যার, একটু মনে করে দেখবেন।
আরে হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ নিও না ফুটো, আমি আছি।
শালা আর কোনোদিন এই ঘটকের কাজ করবো না, একটা বিয়ে দিয়ে আমার জীবন পুরো কেন্দ্রে গেছে।
এ তো মহা সমস্যা, শেফালি তো এরকম এরকম না, ভাবলাম আপদটা বিদায় হয়েছে, এখন দেখি এদের বাড়ি গিয়ে উদ্ঘাটন করিস রে বাবা। যা হোক তাও আমার বাড়ি আর আনা যাবে না। যাই দেখি রান্নাঘরে কিছু খাবার আছে নাকি, খেয়ে দিয়ে একটু স্কুলের দিকে যাই।
শেফালি। বলো দিদি। বলছি কি, এই বুড়োটার কাছে টাকা পয়সা আছে? কি যে বলো দিদি, বুড়োর কাছে কোটি কোটি টাকার সম্পত্তি। কি বলছিস এসব? আরে বাবা হ্যাঁ, আর যদি ধরা না পড়তাম না, সব সম্পত্তি নিজের নামে করে নিতাম। তা তুই তো পাগল আছিস, বলদ আছিস, কিসের জন্য ওই ঢাবলাটাকে ডাকলি তোদের বাড়িতে? হ্যাঁ, আরে আমি ভেবেছি কি ওই ফুটোদের সঙ্গে গেছে তো আসতে অনেক সময় লাগবে, এর জন্য ওকে একটু ডেকে ওর সাথে কথা বলছিলাম। অমনি বাবা জানলা দিয়ে লাফ মেরেছে আর ফুটো ধরে ফেলেছে। ওই ফুটোই তো যত নষ্টের গোড়া, আমাদের সংসারটা শেষ করলোই ফুটো, তোর সংসার শেষ করলোই ফুটো। বলছি কি ফুটোর সাথে একটু বদলা নিলে হয় না? হ্যাঁ নিলে তো ভালোই হয়, কি করে নেবো বলো? বলছি কি এই ফুটোকে পৃথিবী থেকে সরিয়ে দিলে হয় না? কি যে বলছো, এই কাজটা করতে পারলে তো আমি অনেক শান্তি পেতাম। তাহলে শোন, আমার কথা মতন কাজ করলে পারে ফুটোকে পৃথিবী থেকে সরিয়ে দিতে পারবো। কি করে দিদি? আমরা তিনজন মিলে যদি চেষ্টা করি অবশ্যই ফুটোকে বালি চাপা দিতে পারবো, কিন্তু সবাইকে বালি চাপা দিতে গেলে হবে না। যদি এ বাড়িতে ফুটো না থাকে, এই হাগুর আর পাদুর সব টাকা আমরা আত্মসাৎ করতে পারবো। কি বলিস শাকচুন্নি? একদম ঠিক বলেছো দিদি, একদম ঠিক বলেছো। তাহলে আমার মাথায় একটা বুদ্ধি আছে, এই কাজ যদি করো তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। কি বুদ্ধি শুনি, কি বুদ্ধি? বল বল বল। বুঝেছো? হ্যাঁ হ্যাঁ ভালো আইডিয়া, কিন্তু এই কাজ হবে? একবার করেই দেখা যাক, এটা তো সিম্পল। হালাম দাদি, হ্যাঁ শাকচুন্নি, কাল নাগিনি আর চম্পা না চম্পা না শেফালি। দেখ রে পাদুর বাচ্চা পাদু, এখান থেকে বেরোয় যায়, কিন্তু চটি খুলে বাড়াবো। তো তাও তাতে তো তাও থাকলি ভালোই। দেখ পোড়ামুখো মিনছে, কালকে রাত্রে আমাদের কি করে মার খাওয়ালো? তোলে তো কালকে রাত্রি মাল খাওয়াইছি, আজকে দেখ তোকে তিনটে আমি কি করি বুঝলি তো, এরকম মাল মারবো না তাহলে জীবনের মতন ভুলে যাবি। এই পাদুর বাচ্চা পাদু, এখান থেকে বেরোবি কিনা? এই রুমে ঢুকছিস কিসের জন্য? তিনটে মহিলা আছে, এখানে ঢুকছিস কেন? উলি বাবা, লুম্মনে তোর বাবা বানাই দিতে। হ্যাঁ হালাম দাদি। এই পোড়ামুখো মিনছে, মরতে পারিস না? হ্যাঁ পৃথিবীতে এত ভালো ভালো মানুষ মরে যায়, তোরা মরতে পারিস না? এ আমি মারবো কি করে? হ্যাঁ আমার তো জন্ম হইতে কয়দিন হলো, তোরা মরতে পারিস না? তোদের মাথায় চুল নেই, তোদের লজ্জা করলে না সমাজের বুকে বেলতি? হ্যাঁ তোরা মরে যেতে পারিস না? আমরা মারবো কিসের জন্য? হ্যাঁ তোদের গোষ্ঠী ভরে সব কয়জনে মেরে তারপরে আমরা এখান থেকে যাবো। তোর ক্ষমতা যদি থাকে তাহলে হাত লাগাই দেখি। দেখিস কেন, যদি কাউরে বালি চাপা না দিতে পারি আমার নামে শাকচুনি না। বাবা এইটুকু ছেলের মুখ দেখেছো? এই তো পালিতে পালি হালাম জাদি। হ্যাঁ নিজের বলদের ছেলে বয়ফ্রেন্ডের সঙ্গে গেছিস, সেখানে টিকতে পারিস না, এখন আমাদের বাড়ি এসে জুটেছিস। হ্যাঁ এই দেখ, ওরা কিচ্ছু বলবি না কিন্তু, বুঝতে পারছিস? পাদু এখান থেকে বেরোয় যা তুই ভালোভাবে। বেরোবে নাকি? ওর লজ্জা আছে? ও বাবা তোদের তো বিশাল লজ্জা, এরকম লজ্জা রাত্রির বেলা মেয়ের খেয়েছিস, এখনো তোদের আবার লজ্জা নেই। তোদের জায়গায় অন্য কেউ থাকলে এতক্ষণ বালি ফেলে চলে যেত।
এ বাড়ি ছেড়ে চলে যেতে পারে, বাড়ির হিস্সা নিয়ে তারপর যাবো, মনে রাখিস। আমাদের টাকা দেবে, তারপর আমরা এখান থেকে বিদায় হবো। টাকা তোলা কোনোদিন পাবি না, সব টাকা আমার নামে ফিক্স করে দেবো, বুঝতে পারছিস? আর দুদিন ভিতর টাকা ঢুকবে, সব টাকা আমার নামে করে দেবো, তারপরে দেখবো তোলা কি করে টাকা নিতে পারিস। তোরে মেরে একদম বালি চাপা করে দেবো, বুঝতে পারছিস? বলি বাবা, তুই আমার মেলে বালি চাপা করে দিবি আর টাকাগুলো এমনি নিয়ে নিবি। আমি অত বড় ক্যাবলা মনে হয় তোদের দেখে? আমার ক্যাবলা মনে হয়? পাদুলি ক্যাবলা মনে হয় তোদের? হ্যাঁ, দাঁড়া, আজকে বাবা কাকা আতুক তোদের হইতে। তোর বাবা কাকা কি করবে দেখেই গেছে, শেফালি আসছে, আর শেফালি রে তোর বাবা কাকার সামনেই ঘরের ভিতরে নিয়ে আসছি, বুঝতে পেরেছিস? আমরা এরকম ভয় পাই না। ওই ফুটো আর হাগু ওদের পুরো আজকে কাজ তামাম করে দেবো, মনে রাখিস। কবে থেকে তো বলতিস কোলে দিবি কোলে দিবি, কোথায় করছিস, পাচ্ছিস করতে? দেখে রাখিস, 8 দিনের ভিতরে তোর পাদু আর ফুটোর নিশান যদি মিশাই না দিতে পারি, আমার নাম কাল লাগিনি না, বলে দিলাম। তোলা কি ঘোলা পালবি, তোদের তো তাক কলিতি আমি, যদি ক্ষমতা থাকে আমায় কোলে দেখা। কি হারাম দাদা, তুই টাক করেছিস আমাদের? আমি না তো কে কলিতে? হ্যাঁ, তাকে দুশ্মন তেল আমি তৈরি করেছি, তোদের আর কোনোদিন চুল উঠবে না। যা যা পালাল কোলে নিস। তুই হিরোইন হবি বলছিস? হিরোইন, হিরোইনের যে মেকআপ করে না, সে কাজও তুই কোনদিন করতে পারবি না, তোর কাজ সেরকম করে দিছি, বুঝতে পারছিস? কি বলছিস, আমাদের চুল আর হবে না কোনোদিন? তোর বাবার জন্য কোনোদিন হবে না, মনে রাখিস তো ছাকচুন্নি। হারাম জাদা, হ্যাঁ তুই আমাদের এরকম করে দিলি, টাক করে দিলি, ভালো করেছি। এবার থেপালি যদি এবাড়িতে থাকে না, থেপালি তো তাক বানাই দেবো, মনে রাখিস থেপালি। এ না বাবা না বাবা, আমি এবাড়ি থাকবো না, আমার টাক হওয়ার দরকার নেই, আমি না খেয়ে মরে যাবো, কিন্তু চুল চলে গেলে আর মহিলা মানুষের কোনো মান সম্মান থাকে না, আমি বাবা এবাড়ি থাকবো না। ভালো তার যদি তাই আজকে বিদায় নিয়ে নে, নাহলে তো তোলেও তাক করে দেবো, দেখতে পারবি। রাত্রি যখন ঘুমাবি না, তো তাকে তাকে দুশ্মন তেল ঢেলে দেবো, তখন সকালে উঠে দেখবি পুরো একদম টাকলি হয়ে যাবি। কত বড় শয়তান ছেলে রে বাবা। হারাম জাদা, তোর একদিন কি আমার একদিন, দাঁড়া তোরে দিচ্ছি আজকে। ধরে দেখা দেখি কিরকম ধরতে পারলি। দেখিস দিদি, আমি বলেছিলাম এসব পাদুর কাজ। হারাম জাদা, হ্যাঁ আমাদের বলে চুল আসবে না বলে কোনোদিন। এ চুল না আসলে পরে জীবন তো পুরো অন্ধকার হয়ে যাবে দিদি। আমি তোমাদের বাড়ি থাকবো না বাবা, আমি সকালে চলে যাবো, রাতের বেলা আমি ঘুমাবো না বাবা, সারা রাত জেগে থাকবো। তোমার ওই ছেলে এত বড় হারাম জাদা যদি আমার টাকলি করে দেয়, তারপর আমি কি করবো? হারাম জাদাটা ধরতে পারি, ওরও বালি চাপা দিয়ে দেবো, ফুটোরে আর এই পাদুরি একসাথে বালি চাপা দেবো, দুই কাকা ভাইপোতে একসাথে পুরো পটল তুলবে। ঠিক বলিস দিদি, ঠিক বলিস। আমি যেটা বললাম সেইভাবে যদি চলো, অবশ্যই ফুটো আর পাদু এই পৃথিবী ছেড়ে চলে যাবে। ঠিক আছে, আজকে রাত্রে প্রতিশোধ নিতে হবে। ঠিক আছে, প্রতিশোধ নেবে, কিন্তু আমার নাম বলবে না কিন্তু, ঠিক আছে? আরে তুই ভয় পাস না, বুঝতে পারছিস? আমরাও নিয়ে ভয় পাই না। আজকে রাত্রেই পুরো এক্সপেরিমেন্ট করতে হবে। দেখি আমার জানুকে একটু ফোন করে দেখি।
আপনি যে নাম্বারে ফোন করছেন সেই নাম্বারটি এখন সুইচ অফ আছে অথবা নেটওয়ার্ক পরিষেবার বাইরে আছে।
কি বলছি, ওর ফোন যে সুইচ অফ, একবার করে দেখি।
आप जिस नंबर से कॉल कर रहे हैं वो अभी फिलहाल स्विच ऑफ है, कृपया थोड़ी देर बाद कोशिश करें। আপনি যে নাম্বারে ফোন করছেন সেই নাম্বারটি এখন সুইচ অফ আছে, নয়তো পরিষেবা সেবার বাইরে আছে। কিছুক্ষণ পরে অনুগ্রহ করে আবার চেষ্টা করুন।
কি হলো বাবা, ফোনই লাগছে না, হয়তো চার্জিং নেই মোবাইলে। দেখি আবার সকালে করবো ওখানে। দেখ রে শেফালি, তোকে ভালোভাবে বলছি, সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে যাবি, মাস্টারকে সব বলে আসছি, বুঝতে পেরেছিস? সকালবেলা পুলিশ ফুলিশ নিয়ে আসবে এই বাড়ি, মনে রাখিস। আরে বাবা বলেছি তো একদিনের জন্য, আমি তো তোমার বাড়ি সারা জীবন থেকে যাবো না, একটা দিনের জন্য একটু আশ্রয় চেয়েছি। দেখ এমনি আমাদের অনেক সমস্যা, ভালোই ভালো আজ রাতটা থেকে সকালবেলা চলে যা। ঠিক আছে ঠিক আছে, সকালে চলে যাব।
এই হাগু হারামজাদা, তুই কি বলছিস শেফালিকে? কেন তুই শুনতে পাসনি? হ্যাঁ, তোর বেশি আশকারা বেড়েছে, বুঝতে পেরেছিস? তোর জন্যই আজকে আমার এই অবস্থা। তুই যদি ভালোভাবে থাকতি তাহলে আমার জীবনে এত দুঃখ দুর্দশা আসতো না। পাপ করবি সারা দেশের, আর দুঃখ দুর্দশা সব আমার জন্য আসছে, আমার নাম বলবি? হ্যাঁ হারামজাদা, তোর ছেলে কত বিয়াদব দেখ, আজকে শিকার গেছে, আমার টাক করে দিয়েছে এই কি চুলের মানে কি যেন টাকের দুশ্মন তেল না কি লাগিয়ে। তোর ছেলে মানে ওটা তোমার ছেলে না নাকি? ওটা আমার ছেলে না, ওটা তোর ছেলে, তোর মতন শয়তানি বাদ জাতি। দেখ আমার মাথার চুল এখন আমার এনে দে, তুই হাগুর বাচ্চা হাগু, যেখান থেকে পারিস আমার মাথার চুল এনে দে। ওই বাজারে কিনতে পাওয়া যায় না 50 টাকা 100 টাকা দামের চুল, ওইগুলো ফেভিকলে লাগিয়ে নে। দেখ হারামজাদা হাগু, ফালতু কথা বলবি না, আমার ডাক্তারের কাছে নিয়ে চল, আমার যাতে চুল আসে। আমার মোটামুটি যত টাকা খরচা হোক আমার জন্য চুল আসে। বাবা, বাড়ি খাওয়ার নাই তেল, আবার চুল লাগাতে চলো ডাক্তারের কাছে, খাই আমার কাজ নেই। কেন 1 কোটি টাকা পেয়েছিস তো, তো 2-4 লাখ টাকা খরচা করলে কি হয়? টাকা তো আমার বাবা দিয়ে গেছে আমার, হ্যাঁ এত টাকা খরচা করলে হয়। আর টাকা এখনো ব্যাংকে ঢুকিছে নাকি? ঢুকেছে মানে ঢুকবে তো। আর আমি তোর পিছনে 1 টাকা খরচা করতে পারবো না। তোর ছেলে আমার টাক বানিয়েছে, শাকচুনিকে টাক বানিয়েছে, এখন কে খরচা করবে? হ্যাঁ, উপর থেকে তুই ছোটবেলা থেকে ফাজলামিতি করেছিস, সাইন্টিফিক করেছিস, কি কি আবিষ্কার করেছিস, তোর জন্য কত লোকের মাথার চুল উঠে গেছে হারামজাদা মিনছে। এই তোর কে লাগাতে বলেছে তেল? হ্যাঁ আমরা কোথায় লাগিয়েছি? তোর ছেলেই তো শয়তানি ফাজলামিতি করে নারকেল তেলের বোতলের ভিতরে এরকম টাকের চুল উঠা তেল মিশিয়ে দিয়েছে। হ্যাঁ এখন আমাদের জীবনটা দেখ পুরো কয়লা হয়ে গেছে না? বলছি কি হ্যাঁ দাদা, ওদের একটু ভালো ডাক্তারের কাছে নিয়ে যাও, মেয়ে মানুষের চুল না থাকলে কিরকম হয়? কিরকম হয় মানে ওরকমই হয়, যেরকম শয়তানি করেছে সেরকম। আগু তুই নিয়ে যাবি কিনা তাই বল। খাই আমার কাজ নাই। তোকে কি করে দমন করতে হয় সবার জানা আছে। দিদি দেখেছো, তোমার বর তোমার প্রতি কোনো কেয়ার করে না, এর থেকে তুই বুড়ো ভালো ছিল, বুড়োরে বললে পরে শুনতো। তুই তো ভুল করেছিস শেফালি, তোর জায়গায় আমি থাকলে তো কোনোদিন ছাড়তাম না, যতক্ষণ বিষয় সম্পত্তি না লিখে নিতাম কোনোদিন ছাড়তাম না। ওই তো কেলেঙ্কারি হয়ে গেল, আর বাড়ি থেকে বের করে দিল, আর কি করবো? রে আমাদের সাথে রোজ দিন কেলেঙ্কারি হয়, তাই বলে কি আমরা বাড়ি থেকে বেরোয় যাই? হাত পা জড়ায় মড়ায় ধরে মোটামুটি যে করে হোক বুড়োর কাছে থেকে যেতি, বিষয় সম্পত্তি সব নিয়ে যেতি। তোর মাথায় বুদ্ধি কবে আসবে? হ্যাঁ আরে বাবা, যদি আমার বয়ফ্রেন্ড না থাকতো তাহলে তো তাই করতাম। তো ও যে আমায় বললো যে কোনো সমস্যা নেই, চলো আমাদের বাড়িতে থাকবে, বিয়ে থাক করবো, তাই আমি ভাবলাম ওই শুধু শুধু বুড়োর সাথে থেকে কি লাভ, মানে মোটামুটি এখনই চলে যাই। যা করেছিস তোর ইচ্ছা মতন করেছিস, এখন দেখ তোর বয়ফ্রেন্ড আসলে এবার চলে যা, বুঝেছিস? খালি খালি আমাদের বাড়িতে তোর খাওয়া দাওয়ার সমস্যা, এক পয়সা দেয় না, সেদ্ধ ভাত ছাড়া বোন তোকে আর কিছু খেতে দিতে পারছি না। আরে দিদি ভালোবেসে পান্তা ভাত দিলেও তাতেও আমি সন্তুষ্টি। ঠিক আছে, যেটুকু পাচ্ছি সেটুকু দিচ্ছি। হ্যাঁ বলছি তোমাদের দুঃখ দেখে আমার অনেক কষ্ট লাগছে, আজকে রাত্রে কিন্তু প্রতিশোধ নিতেই হবে। একদম নিতে হবে, তুই যা যা বলেছিস সব আমি কিনে নিয়ে এসেছি বাজার থেকে। ঠিক আছে, আজকে রাত্রে দেখো তাহলে খেলা। মোটামুটি যে যে খাবে সবাই ফিনিশ হয়ে যাবে তো? যে যে খাবে সব ফিনিশ, আর কোনো প্রমাণও থাকবে না। তুই বোন এতদিন কোথায় ছিলি? হ্যাঁ তোর তো আমার আগের থেকে দরকার ছিল। আরে স্কুলে আমি পড়েছি, সায়েন্স পড়েছি, সায়েন্সে শিখেছি কোন কোন ফর্মুলা ইউজ করলে পারে এইসব জিনিস তৈরি করা যায়। ও তার জন্যই লোকে পড়াশোনা করে, তাই তো ভাবি। মানে পড়াশোনা ভালো কাজেও লাগে খারাপ কাজেও লাগে, তাই তো? আরে বাবা এইসব কথা আলোচনা করো না, বুঝিস, দেয়ালেরও কান আছে। ঠিক বলেছিস, ঠিক বলেছিস। বলছি কি রাত্রে এক্সপেরিমেন্ট না করে এখন করলে হয় না? হবে না কেন? তাহলে এখনই করে দিতে হয়, বুঝেছিস? ওদিকে এই ফুটো রান্না করছে, বুঝতে পেরেছিস? আর হাগু এখানে আসছে, আমি গিয়ে বুঝেছিস পটাশ করে তরকারির সঙ্গে মিশিয়ে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, করো।
আজকে তুই একটু আয় না, একটু দরজা একটু পাহারা দে। ঠিক আছে আসছি। আজকে সব শেষ। আমার সাথে ফাজলামো, আমার নাম শেফালি। ফুটোর বাচ্চা ফুটো, আমার সংসার নষ্ট করেছিস, এখন তোদেরকে আমি ভালোভাবে থাকতে দেবো? কোনোদিনই না। আয় বোন তাড়াতাড়ি আয়। আসছি দিদি আসছি। আজকে মোটামুটি সেদ্ধ ভাত দিয়েই খেয়ে নেবো, আর কালকে রাত্রের কটা মাংস ছিল, মাংস ফ্রাই করে খেয়ে নেবো। খিদে যা লাগিয়েছে তা বলার মতো নেই। এই পাদু ফাদুগুলো কোথায় গেল তা কে জানে। আজকে মনে হচ্ছে আমারই আগে খেয়ে নিতে হবে। হয়ে গেছে রান্না মোটামুটি, যাই দেখে একটু বাথরুম থেকে হাত মুখ ধুয়ে আসি। বলছি কি ও হাগুদা, এই রান্নাঘর দিকে একটু লক্ষ্য রাখো, আমি একটু মোটামুটি বাথরুম থেকে হাত মুখ ধুয়ে আসি। আর কি করতে হবে, জীবনটা পুরো আলকাতরা হয়ে গেল। কদিন ধরে বাড়ির কথা শুধু মনে পড়ছে, ভাবছি একটু বাড়ির থেকে ঘুরে আসি। জাপানি দেখে ঝামেলাটা মিটে গেলে আজকে সবগুলোর শেষ করে দেবো। আমার সাথে ফাজলামি। ইঞ্জেকশনের ভিতরে আজকে বিষ মেশায় ঢুকাই দিছি। দেখ শালা, প্রেশার কুকার খুলবো না, তোরা কোনো টেরও পাবি না কি কলে কি হবে। শেফালি মাথায় বুদ্ধি আছে বললি হবে না, ঘপাত করে দিয়ে পালাই যাই। আর একটুখানি দিই, হ্যাঁ ঠিক আছে। আজকে শালা একটা না একটা যাবেই যাবে, গ্যারেন্টি। শেফালি, এ শেফালি, কাজ হয়ে গেছে। হাগুদাও কোথায় গেল তা কে জানে। হাত মুখ ধুয়ে আসছি, এখন একটু ভালো লাগছে। হাগুদা, ও হাগুদা, তাড়াতাড়ি আসো, আমার খিদে লেগেছে। কি হয়েছে ভাই, ডাকছিস কেন? বলছি কি প্রচন্ড খিদে লেগেছে, তাড়াতাড়ি পাদুরে ডাকো, সবাই মিলে একসাথে খেয়ে নি। আরে পাদু তো কোথায় যেন গেল, বললো 5-10 মিনিট লাগবে আসতে। আমার প্রচন্ড খিদে লেগেছে, আর বলো না, রাতের বেলা যা খেয়েছি পাতলা পায়খানা হয়েছে, মোটামুটি পেট পুরো সাফ, এখন খিদে লেগেছে প্রচুর। এক কাজ কর, তুই খা, আমি আর ওই পাদু মাদু সবাই মিলে একসাথে খাবো। ঠিক আছে তাহলে তোমার পরে খাও, হ্যাঁ আমি খেতে বসে যাই। এক কাজ কর, তুই বয়, আমি দিচ্ছি তোকে। ঠিক আছে ঠিক আছে দাও। খিদে যা লাগিছে বলার মতো না। ভাই রান্নাটা খুব ভালো হয়েছে তো, খুব সুন্দর গন্ধ আসছে। বলছি তাড়াহুড়ো যেরকম পেরেছি সেরকম রান্না করেছি, বসো বসো তুমিও খেয়ে নাও। বলছি কি তুই খা, আমি পাদুকে ডেকে নিয়ে আসি, তারপরে সবাই মিলে একসাথে খাবো। হ্যাঁ আর কিছু লাগবে? না না আর কিছু লাগবে না, তুমি তাড়াতাড়ি পাদুকে ডেকে নিয়ে এসো। আজকে আমি আগে আগে খেয়ে নিচ্ছি, আর বলো না, পেটের ভিতরে এরকম খিদে লাগছে মনে হচ্ছে আমি দাঁড়িয়ে থাকতে পারবো না। আরে কোনো ব্যাপার না, খা খা, আমি ওদের ডেকে নিয়ে আসি। বলছি আর ভাত ফাত লাগলে প্রেশার কুকার থেকে নিয়ে নিস। হ্যাঁ ও নিয়ে কোনো তুমি টেনশন নিয়ে না। এরকম একটা বন্ধু লাখে পাওয়া যায় না রে বাবা। কি আর করবো, ভীষণ খিদে লেগেছে, একা একা খেয়ে ফেলি। কচড় মচড় কচড় মচড়, ও বাবা ভালো টেস্ট হয়েছে বাবা, খপা খপ করে খেয়ে নি। বাবারে বাবা, আরো কি খিদে লাগছে রে বাবা, কিরকমটা তেল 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 লাগছে, এত তেল তো আমি দিইনি বাবা। মাথাটা কিরকম ঝিনঝিন করছে, মনে হয় ঝালেতে ঝিনঝিন করছে। এ বাবা চোখ নাক মুখ কিরকম ঘোরাচ্ছে যে, এ কি হলো, এ কি হলো, কিরকম লাগছে রে বাবা, এ কিরকম লাগছে। হাগুদা, ও হাগুদা, হাগুদা, আ হাগুদা, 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 পাদু কই বাবা, পাদু আয় পাদু। ফুটো আর কিছু লাগবে ফুটো? এ চলে আসছি আমি, দাঁড়া পাদু আসছে। এ কি ফুটো, ফুটো কি হয়েছে ফুটো? এ ফুটো, ফুটো কি হয়েছে রে, এরকম শুয়েছিস কেন ফুটো? এ ফুটো কি হয়েছে বাবা, কি হয়েছে ফুটো কাকাল, কি হয়েছে? কথা বলছে না ফুটো, এরকম আছে কেন? তুই তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলো। কি হয়েছে কি হয়েছে বাবা, তাড়াতাড়ি চলো ফুটো কাকালে। কাকা, ও কাকা, ফুটো কাকা, আ কাকা, চোখ খোলো কাকা। এ ফুটো, ফুটো ভাই, কি হলো রে ভাই? আ ফুটো কাকা, ফুটো কাকা, তাকাও, কি হয়েছে তোমার? খাবারে বিষ মিটাইছে কেউ? হ্যাঁ কাকা, কাকা, বাবা, মনে হচ্ছে ফুটো কাকার খাবার লিখে বিষ মিটাইছে, তাড়াতাড়ি চলো হসপিটালে নিয়ে চলো। এ চল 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 বাবা, চল চল চল, তাড়াতাড়ি চল। ফুটো ভাই, ফুটো, তোর কি হয়েছে? চল ভাই ফুটো, তাড়াতাড়ি হসপিটালে চল। আমার ফুটো কাকারে কে কি করছে? তাহলে আমি থাকবো না, একদম মেরে ফেলবো, একদম মেরে ফেলবো। বাবা তাড়াতাড়ি চলো, হসপিটালে নিয়ে চলো। ফুটো কাকা, তোমার কিচ্ছু হবে না, আমি আছি। ফুটো কাকা, তোমার কিচ্ছু হবে না। ফুটো ভাই একটু চোখ খোল রে, ফুটো ভাই একটু চোখ খোল। আমার ফুটো কাকার সাথে যে এরকম করলিছে, তাহলে আমি থাকবো না, তাহলে আমি একদম ছেদ করে দেবো। কাল লাগেনি থাকছুন নি, তোদের ভিতরে কেউ কলিছে দালা, আমি এসে নি বালি, তারপর দেখাচ্ছি তোদের। ফুটো কাকা তোমার কিচ্ছু হবে না কাকা, আমি আছি।